বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বজন স্বীকৃত বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিকুল শিরোমণি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারিদ্রতা মানুষকে কুফরির দিকে ধাবিত করে, অর্থাৎ মানুষ আল্লাহ বিমুখ হয়ে পড়ে, ধর্মকর্ম ছেড়ে দেয়। আর এজন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ আর্থিক অসচ্ছলতা থাকলে মানুষের মন মেজাজ ঠিক থাকে না, আর মন মেজাজের শান্তির উপরে নির্ভর করে পরিপূর্ণ ইবাদতের নিশ্চয়তা। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বি হুজুরিল কলব, অর্থাৎ মনের একাগ্রতা ছাড়া সঠিকভাবে নামাজ আদায় হয় না। একাগ্রতা তখনই সম্ভব যখন মানুষ সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবে। আর্থিক অসচ্ছলতা মানুষকে দুশ্চিন্তা মুক্ত করতে পারে না। এরপর আসুন সামাজিক শান্তির কথায়। এখানেও লক্ষ্য করবেন যে সমাজে যত প্রকার অশান্তি আছে, বিশৃঙ্খলা আছে, তার মূলে রয়েছে দারিদ্রতা। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ঘুষ, দুর্নীতি, আমানতে খেয়ানত, জেনে শুনে পরের সম্পদ আত্মসাৎ ইত্যাদির কারণে কিন্তু দারিদ্রতা। চুরি, ডাকাতি, ছিনতাইকারী, দুর্নীতিবাজরা খুব ভালো করে জানে যে তাদের এই অপকর্ম লোকসম্মুখে ফাঁস হয়ে গেলে অপমানিত হতে হবে, জেল জুলুম খাটতে হবে, এমনকি বেকায়দায় পড়লে জীবনটা পর্যন্ত চলে যেতে পারে। তারপরও ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মানুষ এ সমস্ত ঘৃণ্য পথ অবলম্বন করতে বাধ্য হয়। অনেক সময় ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মানুষ আত্মহত্যারও পথ বেছে নেয়। অবুঝ ছেলে মেয়েদের বিষ মিশ্রিত খাবার খাইয়ে পিতামাতা নির্মমভাবে হত্যা করে, নিজেও এ পথ বেছে নেয়। অনেক পুরুষ প্রাণপ্রিয় স্ত্রীকে ভরণপোষণ করতে অপারগ হয়ে তালাকের পথ বেছে নেয়। আবার কোনো সময় স্ত্রীর বাপের বাড়ি থেকে যৌতুক এনে দিতে স্ত্রীর উপর নির্যাতন চালায়। সেই নির্যাতনগুলো কখনো এমন লোমহর্ষক ও বীভৎস হয় যা বলতে গেলেও ভয়ে বুক কেঁপে ওঠে। যদি সমাজে দারিদ্রতা না থাকতো তাহলে কি এমনভাবে মা বোনদের জীবন দিতে হতো? নারীদের সমস্ত ভরণপোষণের দায়িত্ব আল্লাহ পাক পুরুষদের উপর ন্যস্ত করেছেন। পুরুষরা তাদের সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হওয়ার কারণেই মহিলাদের উপার্জনে নামতে হচ্ছে। পুরুষদের পাশাপাশি নারীদের কাজ করতে হচ্ছে। আর নারী পুরুষ এই একসাথে কাজ করার কারণেই নারীদেরকে বেগানা পুরুষদের সাথে মিশতে হচ্ছে এবং তাদের ক্ষেত্রে পর্দা ঠিক রাখা সবসময় সম্ভব হচ্ছে না বা ঠিক হচ্ছে না। আর এইভাবে অবাধে মেলামেশার কারণে বেপর্দায় মহিলাদের বিপথগামী হতে সাহায্য করছে। তাছাড়া নারীরা বেশিরভাগ কর্মক্ষেত্রে নিজের অফিসের বস বা সিনিয়র স্যার বা কলিগের দ্বারা নানান যৌন হয়রানির বিষয়টিও অহরহ ঘটছে।
আবার যেসব নারীরা কাজ পাচ্ছেন না অথবা পুরুষদের নিকট থেকে তালাকপ্রাপ্ত হয়ে সুষ্ঠু জীবনযাপনে ব্যর্থ হচ্ছেন, তাদের অনেকেই হয়তো সমাজের নিকৃষ্টতম পেশা গ্রহণ করতে বাধ্য হচ্ছেন। এক কথায় আমরা এসব অশান্তি, অনাচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন খারাপি, সামাজিক বিশৃঙ্খলার জন্য দারিদ্রতাকে অনেকাংশে দায়ী করতে পারি। তাই আজ আমি আপনাদেরকে এমন একটি সুন্দর দোয়া শিখিয়ে দেব, যা মন থেকে খাস অন্তরে নিয়মিত আমল করলে, নিয়মিত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দারিদ্রতা, অভাব, পেরেশানি, দুশ্চিন্তা সকল কিছুই আল্লাহ দূরীভূত করে দেবেন ইনশাল্লাহ। তো দোয়াটি পবিত্র কোরআনেরই একটি আয়াত। হাদিসে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এ দোয়াটি বা এ আয়াতটি সাতবার পাঠ করবে, তাকে সকল পেরেশানি থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। সূত্র সুনানে আবু দাউদ শরীফ, হাদিস নম্বর পাঁচ হাজার একাশি। অন্য একটি হাদিসে সাহাবী হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সাতবার এবং বিকালে সাতবার এ দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দিন ও দুনিয়ার সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি উপযুক্ত আয়াতটি সকাল সন্ধ্যায় সাতবার পড়বে, আল্লাহ তাআলা তার যাবতীয় চিন্তা ও সমস্যার জন্য যথেষ্ট হয়ে যাবেন, চাই সে উক্ত সমস্যার সত্যবাদী হোক বা মিথ্যাবাদী হোক। অর্থাৎ সে ব্যক্তি যদি এই সমস্যায় নাও থেকে থাকে বা কম সমস্যায় থাকে, তবু তার দোয়া কবুল করা হবে। তার সে সমস্যা থেকে আল্লাহ মুক্ত করে দিবেন এবং তার মনের আশা আল্লাহ পূরণ করে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই আয়াতটি এবং সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। সূত্র সূরা তাওবা, আয়াত নম্বর একশো উনত্রিশ। অর্থাৎ আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই উপর আমি ভরসা করি, তিনিই মহা আরশের অধিপতি। প্রিয় দর্শক, যে কোনো সমস্যা বা বিপদ মুসিবতে আপনি এই আমলটি করে যাবেন। কমপক্ষে একুশ দিন করা উত্তম, তবে সম্ভব হলে প্রতিদিন আমলটি করবেন এবং প্রতিদিন সকাল অর্থাৎ ফজরের নামাজের পর এবং আসর অথবা মাগরিবের নামাজের পর অবুঝ অবস্থায় এটি সাতবার পড়তে হবে। অর্থাৎ ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর ওজু অবস্থায় প্রথমে তিনবার দরুদ পড়বেন এবং এই দোয়াটি অর্থাৎ হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, এটি সাতবার পড়বেন এবং আল্লাহর কাছে দুই হাত তুলে নিজের মনের যত অভাব অভিযোগ, মনের যত অপূর্ণ আশা আছে সকল কিছু আল্লাহর কাছে সোপর্দ করবেন। এরপর মোনাজাত শেষ করে পুনরায় তিনবার দরুদ পড়ে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা সব পূরণ করে দিতে পারেন। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখা ভালো, আর তা হচ্ছে মহিলাদের হায়েজ অবস্থায় এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়তে পারেন, কিন্তু উচ্চারণ করে নয়, মনে মনে পড়তে হবে।
এবং নিজের সকল ইচ্ছাও আল্লাহকে মনে মনে জানাতে হবে এবং হায়েজ পরবর্তী সময় আগের মতোই অজু অবস্থায় ফজর এবং মাগরিবের নামাজের পর আমলটি করবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। হায়েজ বা মাসিক চলাকালীন সময় জিকির আজগার করা, দরুদ শরীফ পড়া, ওজিফা পড়া এবং বিভিন্ন দোয়া মনে মনে পড়া যায়। এমনকি এ সময় পবিত্র কোরআনের কারিমের দোয়াগুলো, আয়াতগুলো দোয়া হিসেবে পড়া যায়, কিন্তু পবিত্র কোরআনের তেলাওয়াত হিসেবে পড়া যাবে না। এক বর্ণনায় এসেছে, হজরত মাম্মার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জোহরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলাম, ঋতুময় নারী ও যার ওপর গোসল ফরজ হয়েছে সে আল্লাহ জিকির করতে পারবে কিনা? তখন তিনি বলেন, হ্যাঁ পারবে। আমি জিজ্ঞেস করলাম, কোরআন তেলাওয়াত করতে পারবে? তিনি বললেন, না, পারবে না। হজরত ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেন, ঋতুমতী নারী ও যার উপর গোসল ফরজ হয়েছে সে আল্লাহর জিকির করতে পারবে এবং বিসমিল্লাহ পড়তে পারবে। তবে মনে রাখবেন, হায়েজ অবস্থায় উচ্চারণ করে না পড়াই উত্তম, মনে মনে পড়াই ভালো। এখন অনেকে আবার আমাদের প্রশ্ন করেন, মহান আল্লাহ তাআলা কেন মেয়েদের হায়েজ বা মাসিকের মতো এরকম একটা কষ্টকর জিনিস দিলেন, এত রক্ত নষ্ট হয় কি লাভ? প্রত্যেক মাসে নারী বা স্ত্রীদের সাত থেকে দশ দিন কষ্ট করতে হয় এবং এতে স্বামীদেরও স্ত্রী থেকে সাত থেকে দশ দিন সহবাস থেকে দূরে থাকতে হয়। এসবের কি দরকার ছিল? এর উত্তর হচ্ছে, জ্বরের ভেতরে দেওয়ালে একটি স্তর থাকে যেখানে ভ্রূণ গিয়ে সংযুক্ত হয়। যখন এই স্তরটি খসে পড়ে তখন কিছু রক্তসহ তা বেরিয়ে যায়, এটাই হায়েজ বা মাসিক। এই জটিল স্তরটি সুস্থ ও সবল ভ্রূণকে গ্রহণ করার জন্য এবং বিকৃত ভ্রূণকে মাসিকের মাধ্যমে বের করে দিয়ে অসুস্থ ও বিকৃত বাচ্চা হওয়া থেকে আমাদের রক্ষা করে। মহান আল্লাহ তাআলা এই স্তরে যথেষ্ট ব্যবস্থা করে রেখেছেন যেন এটি ভ্রূণের স্বাস্থ্য যাচাই করে সিদ্ধান্ত নিতে পারে যে সেটাকে রাখবে নাকি বের করে দেওয়া ভালো হবে। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। তাছাড়া মহিলারা যখন স্বর্ণ ব্যবহার করে তখন সেই স্বর্ণের কিয়দাংশ অতি ক্ষুদ্র কণা বা অতি ক্ষুদ্র কণা বা কণার নির্যাস মানুষের শরীরের লোমকূপের মাধ্যমে তার শরীরের রক্তের সাথে মিশে যায় এবং হায়েজের যদি এটি বের না হতো তাহলে দীর্ঘমেয়াদে মহিলাদের শরীরে এর তীব্র বিষক্রিয়া দেখা দিত এবং ব্রেনের কার্যক্ষমতা ব্যাহত হতো। এর বিষক্রিয়া আল্লাহ তাআলা মাসিকের মাধ্যমে বের করে দেওয়ার ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য পুরুষদের স্বর্ণ ব্যবহারের নিষিদ্ধ করা হয়েছে, কারণে পুরুষের কখনো হায়েজের মতো কিছু হয় না। সেক্ষেত্রে স্বর্ণের যে বিষক্রিয়া শরীরের মধ্যে থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মুমিন পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহারের নিষেধাজ্ঞা রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টসে আমি লিখে যাবেন।
প্রিয় দর্শক শ্রোতা, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। হতে পারে আপনার একটা শেয়ারে বহু মানুষ উপকৃত হতে পারে ইনশাল্লাহ। যারা এই প্রথম আমাদের ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নিকট সহজে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।